নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত আমাদের চ্যানেল TOP LATEST NEWS-এ। সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম। চলুন দেখে নেওয়া যাক আজকের দিনে সোনা এবং রূপোর দামের কারেন্ট আপডেট। চলুন দেখে নেওয়া যাক আজকের দিনে সোনা এবং রূপো কিনতে গেলে কত খরচ হবে। চলুন দেখে নেওয়া যাক আজকের দিনে রেট চার্টে চব্বিশ ক্যারেটের পাকা সোনা, বাইশ ক্যারেটের হলমার্ক গহনা সোনা, আঠেরো ক্যারেট এবং রূপোর দাম কত চলছে, ভরিতে কতটা ওঠানামা করলো সোনা এবং রূপোর দাম। তার সঙ্গে সঙ্গে কিন্তু আজকের দিনে কেউ যদি সোনা বিক্রি করতে চান তাহলে কত দাম পাবে তাও জানবো। তো দেরি না করে চলুন শুরু করা যাক। চলুন দেখে নেওয়া যাক আজকের দিনে চব্বিশ ক্যারেট, বাইশ ক্যারেট, আঠেরো ক্যারেট এবং রূপোর দাম। আবারও সুযোগ সোনা কেনার, গত সপ্তাহের থেকেও কমে গেল সোনার দাম। আজকের দিনে সোনার দাম কত চলছে রেট চার্টে চলুন দেখে নেওয়া যাক। আজকের দিনে সোনার সাথে সাথে কিন্তু রূপোর এক গ্রামের দাম হচ্ছে তিন শতাংশ জিএসটি ছাড়া তিরাশি টাকা, দশ গ্রাম রূপোর দাম হচ্ছে আটশো ছত্রিশ টাকা, আর এক কেজি রূপোর দাম হচ্ছে তিরাশি হাজার ছশো ছাব্বিশ টাকা তিন শতাংশ জিএসটি ছাড়া। আজকে দিনে চব্বিশ ক্যারেটের পাকা সোনা, বাইশ ক্যারেটের হলমার্ক গহনা সোনা, আঠেরো ক্যারেট সোনার দাম কত চলছে চলুন দেখে নেওয়া যাক এবার। আজকে দিনে চব্বিশ ক্যারেটের পাকা সোনার এক গ্রামের দাম সাত হাজার দুশো উনিশ টাকা, আট গ্রামের দাম সাতান্ন হাজার সাতশো বাহান্ন টাকা, দশ গ্রামের দাম চব্বিশ ক্যারেটের পাকা সোনার বাহাত্তর হাজার একশো নব্বই টাকা, আর আজকে দিনে চব্বিশ ক্যারেটের পাকা সোনার এক ভরির দাম চুরাশি হাজার দুশো এক টাকা তিন শতাংশ জিএসটি ছাড়া। এবার চলুন দেখে নেওয়া যাক বাইশ ক্যারেটের হলমার্ক গহনা সোনার দাম। আজকে দিনে বাইশ ক্যারেটের হলমার্ক গহনা সোনার এক গ্রামের দাম ছ হাজার আটশো পঁচাত্তর টাকা, আট গ্রামের দাম পঞ্চান্ন হাজার টাকা। আজকের দিনে বাইশ ক্যারেটের হলমার্ক গহনা সোনার দশ গ্রামের দাম আটষট্টি হাজার সাতশো পঞ্চাশ টাকা, আর এক ভরির দাম আজকের দিনে বাইশ ক্যারেটের হলমার্ক গহনা সোনার আশি হাজার একশো অষ্টআশি টাকা তিন শতাংশ জিএসটি ছাড়া। আজকের দিনে কেউ যদি সোনা বিক্রি করতে চান তাহলে কত দাম পাবেন চলুন দেখে নেওয়া যাক। আজকে দিনে বাইশ ক্যারেটের হলমার্ক গহনা সোনা এক গ্রাম বিক্রি করতে গেলে দাম পাবেন ছ হাজার পাঁচশো সত্তর টাকা। এবার চলুন দেখে নেওয়া যাক আজকের দিনে আঠেরো ক্যারেটের সোনার দাম কত চলছে বাজারে। আজকের দিনে আঠেরো ক্যারেটের এক গ্রাম সোনার দাম পাঁচ হাজার ছশো পঁচিশ টাকা, আট গ্রামের দাম পঁয়তাল্লিশ হাজার টাকা। আজকের দিনে আঠেরো ক্যারেটের দশ গ্রামের দাম ছাপ্পান্ন হাজার দুশো পঞ্চাশ টাকা। আজকের দিনে আঠেরো ক্যারেটের এক ভরি সোনার দাম পঁয়ষট্টি হাজার ছশো আট টাকা। এখানে যে সোনা এবং রূপোর দামের কথা বলা হয়েছে এটা তিন শতাংশ জিএসটি ছাড়া। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যখন সোনা এবং রূপো কিনতে যাবেন অবশ্যই দাম যাচাই করে যাবেন আজকের দিনে বাংলা জুড়ে কত চলছে, তাহলে কোনো অসুবিধার মধ্যে পড়তে হবে না, ঠিক দামে ঠিক জিনিসটা কিনতে পারবেন। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। এরকমই সোনা এবং রূপোর দামে প্রতিদিনের আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।